নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা
তা হলো যারা কর্কট রাশি জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে আগস্ট মাস, সেই ব্যাপারেই একটা ধারণা দেব। আসুন জেনে নিই আগস্ট মাস কেমন কাটতে চলেছে। ব্যবসায় সমস্যা, সামান্য গাফিলতিতে শরীরে বাসা বাঁধবে রোগ। জানুন আগস্ট মাস কেমন রয়েছে কর্কট রাশির। কেরিয়ারের জন্য কর্কট রাশি জাতকদের আগস্ট মাসটি ভালো, কিন্তু ব্যবসায় ভেবেচিন্তে অগ্রসর হতে হবে। অন্যদিকে স্বাস্থ্যের বিশেষ যত্ন নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। গ্রহগতির প্রভাবে কর্কট রাশি জাতকদের কেমন কাটতে চলেছে আগস্ট মাস? আগস্ট মাসে কর্কট রাশি জাতকরা নানান ক্ষেত্রে অনুকূল পরিণাম পাবেন। অষ্টম স্থানে বক্রী শনি স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে, মানসিক অবসাদ বাড়বে। কেরিয়ারের দিক দিয়ে এই সময়টি অনুকূল। দ্বিতীয় কক্ষে উপস্থিত মঙ্গল কর্মক্ষেত্রে আপনার পরিস্থিতি মজবুত করবে। বরিষ্ঠ আধিকারিকদের লাভ অর্জন করতে পারেন। কর্মক্ষেত্রে ভালো পরিণাম লাভ করবেন এই রাশির জাতকরা। আবার বৃহস্পতির প্রভাবে কোনো বড় পদ লাভ করতে পারেন এই রাশির জাতকরা। ব্যবসায়ীদের জন্য সময় অনুকূল। প্রেম জীবনে মিঠে করা অভিজ্ঞতা থাকবে। পরিবার বৃদ্ধি হবে। ছাত্রছাত্রীদের অধিক পরিশ্রম করতে হবে। আগস্ট মাসে কর্কট রাশির জাতকরা আর কোন কোন অভিজ্ঞতার সম্মুখীন হবেন আসুন সে ব্যাপারে বলি। প্রথমেই বলবো কেরিয়ারের কথা। এই কেরিয়ারের দিক দিয়ে কর্কট রাশি জাতকদের আগস্ট মাসটি অনুকূল রয়েছে। চাকরিজীবীদের পরিস্থিতি মজবুত হবে। সততা ও পরিশ্রমের সাহায্যে নিজের কাজ সম্পূর্ণ করতে পারবেন। যে কাজ আপনার হাতে আসবে তা সম্পূর্ণ করার জন্য উঠে পড়ে লাগবেন। এর ফলে সাফল্য লাভ সম্ভব হবে। কোনো বেআইনি কাজ করবেন না। ব্যবসায়ীরা কিছু সমস্যার মুখোমুখি হবেন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ব্যবসায় নতুন নতুন ব্যক্তির সঙ্গে সম্পর্ক স্থাপনের সুযোগ পাবেন। সরকারি ক্ষেত্রের মাধ্যমে লাভান্বিত হবেন। অধীনস্থ কর্মচারীদের সঙ্গে ভালো ব্যবহার করুন যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো কর্কট রাশির আর্থিক ফলাফল। আর্থিক কেমন কাটবে? আর্থিক দিক দিয়ে আগস্ট মাসটি কর্কট জাতকদের জন্য অনুকূল। গ্রহগতির প্রভাবে আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধনলাভের পথ প্রশস্ত হবে। দিন প্রতিদিন আয় বৃদ্ধি হবে এই রাশির জাতকদের। তবে অবাঞ্ছিত যাত্রা করতে হতে পারে। অসুস্থতার কারণে ব্যয় বাড়ায় চিন্তিত হবেন। তবে ভরপুর আয় হওয়ায় এই সমস্ত সমস্যার সমাধান সম্ভব। মাসের শেষের দিকে ব্যয় বাড়তে পারে। কাজের কারণে অধিক যাত্রা করতে হবে, যে কারণে টাকা খরচ হবে। কিন্তু ব্যয়ের পাশাপাশি অর্থ লাভের ফলে আর্থিক পরিস্থিতি মজবুত হবে এই রাশির জাতকদের। এই মাসে শেষের দিকে ব্যয় বাড়তে পারে। কাজের কারণে অধিক যাত্রা করতে হবে, যে কারণে টাকা কিন্তু ক্ষয় হবে, মানে অর্থাৎ টাকা কিন্তু অনেক খরচ হবে। মাসের মাঝামাঝি সময় থেকে সরকারি ক্ষেত্রের মাধ্যমে লাভান্বিত হবেন কর্কট রাশির জাতকরা। এবার বলবো স্বাস্থ্য সম্পর্কে। কর্কট রাশির কেমন কাটবে স্বাস্থ্য? কর্কট রাশির জাতকদের জন্য স্বাস্থ্যের দিক দিয়ে আগস্ট মাসটি অনুকূল, তবে স্বাস্থ্যের প্রতি কোনো গাফিলতি করবেন না, তা না হলে কিন্তু বড়সড় রোগ বাঁধিয়ে ফেলতে পারেন। আগস্টে স্বাস্থ্যের বিষয়ে অধিক সচেতন জরুরি যারা কর্কট রাশি জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো মাসিক প্রেম সম্পর্কে। কর্কট রাশির কেমন কাটবে এই মাসের প্রেম? প্রেম জীবনের জন্য মাসের শুরুর দিকটি শুভ। প্রেম সম্পর্ক গভীর হবে। প্রেমিক প্রেমিকারা একে অপরের কাছে আসবেন। প্রেমিককে বিবাহ প্রস্তাব দিতে পারেন এ মাসে। উল্লেখ্য, প্রেমী আপনার প্রস্তাব নাকচ করবেন না। প্রেম বিবাহের প্রবল যোগ কিন্তু রয়েছে কর্কট রাশি জাতক জাতিকাদের। অন্যদিকে কর্কট রাশি যারা বিবাহিত জাতক জাতিকা রয়েছেন, আগস্ট মাসে কিন্তু কঠিন আপনাদের জন্য। মাসের শুরুতে দাম্পত্য সম্পর্কে সমস্যা উৎপন্ন হতে পারে। শ্বশুর বাড়ির সঙ্গে আপনার সঙ্গে ওঠাপড়া লেগে থাকবে এবং হচ্ছে ঝগড়া হতে পারে। সম্পর্কে অবসাদ সৃষ্টির সম্ভাবনা রয়েছে। জীবনসঙ্গীর সঙ্গে বিবাদ বাঁধতে পারে। একে অপরকে সময় দিন এবং আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করুন। জীবনসঙ্গীর স্বাস্থ্যের যত্ন নিতে হবে যারা কর্কট রাশি জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো পরিবার সম্পর্কে। হ্যাঁ, ঠিক শুনছেন, পরিবার কেমন কাটবে এই কর্কট রাশির আগস্ট মাসে। পারিবারিক জীবনের ক্ষেত্রে আগস্ট মাসে সাধারণ ফলাফল লাভ করবেন এই রাশির জাতকরা। বাড়ির পরিবেশে স্নেহ, ভালোবাসা, মায়া, মমতা সবকিছু বজায় থাকবে, কিন্তু মাঝে মধ্যে কিছু বিবাদ সম্ভব। পরিজনদের মধ্যে কটু মন্তব্যের আদান প্রদান হতে পারে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। মাসের শেষের দিকে পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি পাবে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদের কি বলে দিলাম, আপনাদের বলে দিলাম এই মাসে কিন্তু আপনাদের স্বাস্থ্য কিন্তু আপনাদের ভোগাতে পারে। স্বাস্থ্যর ব্যাপারে কিন্তু একদম আপনারা গাফিলতি করবেন না, না হলে কিন্তু বড় সড়ো কোনো রোগ বাঁধাতে পারেন। এইবার মানে এই মাসে যারা স্বামী স্ত্রী রয়েছেন আপনাদের মধ্যে বিবাদ হতে পারে, শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক খারাপ হতে পারে। তাই নিজেদের মধ্যে আলোচনা করে যে কোনো সমস্যা উৎপন্ন হওয়ার সাথে সাথে সেটাকে সমাধান করে দেওয়া আপনাদের জন্য ভালো হবে। এটা তো বললাম সার্বিক ফলাফল একটা বললাম কর্কট রাশির কেমন কাটতে চলেছে এই মাস। আর্থিক দিক দিয়ে মোটামুটি ভালো, অনেক টাকা আপনাদের আয় হবে, ব্যয় হবে, কিন্তু ব্যয়ের তুলনায় আয় বেশি হবে, তাই ব্যয়টা আপনাদের চোখে অতটা লাগবে না। কিন্তু যদি দেখা যায় আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা রয়েছে, ব্যক্তিগত সমস্যায় আপনি জর্জরিত রয়েছেন, ব্যক্তিগত সমস্যার জন্য নাজেহাল হয়ে পড়েছেন, তাহলে কিন্তু একটা কাজ করতে পারেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। আর একটা টোটকা আপনাদের বলতে পারি, প্রতিদিন স্নান করে ওঠে শ্রাবণ মাস আপনারা প্রতিদিন শিবের নাম নেবেন, ওম নমঃ শিবায় 108 বার জপ করবেন, শিবের কৃপায় সব সমস্যার সমাধান হবে। যদি 108 বার করতে না পারেন অবশ্যই 21 বার করবেন। আর আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটা অবশ্যই করে দেবেন। আর নমস্কার, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় হরগৌরীর জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।